মুড়ি খাচ্ছে, মুড়ি চানাচুর খাচ্ছে।
এদের ঘরে বাচ্চাটাকে লাভ নেই, এরা জামা কাপড় ছাড়ে।
এই যে আমার মেয়ে আমায় দেখতে এসছে। এটা তারকেশ্বরে গেছিলাম, তারপরের দিনের ভিডিও এটা। এখানে খুব মশা, তাই মশারি টানানো হয়েছে দুপুরবেলায়। কেউ কিছু মনে করো না, আমার মশারির ভিতর দিয়ে ভিডিও করছি বলে। দুজনে মিলে খেলা করছে এখন, এখন ওরা দুজনে খেলা করছে। এবারে বিকালবেলা আসবে চপের পর্ব। এই যে আমরা এবারে বোনের বাড়িতে গেলাম ঘুরতে, তারপরে মা কাজ চলে গেছে ছেলেকে নিয়ে, কালীবাড়িতে গেছিলাম, সবাই দেখো। এই যে এখন চপ নিয়ে চলে এসছে দিদুনার নাতি।
এই যে দাদু এসে গেছে, হাত পাতো খাও, দাদু এসে
সব কটা আমি খাবো না।
ও বাবাও চলে এসছে।
গেছে।
ওরে পঙ্কজ সরকার
ই
খাওয়ার সময়
খাওয়ার সময় আজকে আজকে ফুচকা ফুচকা খাতে গিয়ে চপ নিয়ে চলে এসে। আর
আর ফুচকালা ঢুকা বয়ে রয়েছে কোথায়
ফুচকালা বলে একটা ঘুমটির মধ্যে ঢুকে
দেখতে পাই না চোখে কিছু।
ঠান্ডার মধ্যে একটা ঘুমটির মধ্যে চপ খা।
তিনটা আলুর চপ আমার, লোটে মাছ আমার।
হ্যাঁ তিনটা আলু চপ। আর দাদু কি খাবে? দাদু ওরা
কোনটা মাছেরটা দিয়ে দেবো?
এইটা ভেজিটেবল হবে, হ্যাঁ এইটা ভেজিটেবল
ওটা মাছ, গোলটা মাছ, লোটে মাছ বলে, লোটে মাছ।
খা।
হ্যাঁ, ও মাছ নেবে, জিত জিত করতেছে।
ও
আমি বাড়ি এলে আবার আইতে হবে আমার, নিয়ে নি ভাই, খোলা ভালো না।
এই যে আমার বোনের বাড়ি যাচ্ছি, হচ্ছে একজন দৌড় দিচ্ছে। এই যে আমার বোনের বাড়ি আসছে, বোনের বাড়ি ওই যে আসছে নিতে। আর ছেলেটা এত বদমাশ, আমায় থুয়ে চলে গেছে। কুকুর আছে এখানে, ভয় পাচ্ছি, ওকে ডেকে নিয়েছি। তারপরে
এ আমি এটা আঁকছি, এই দেখ।
এই যে আমরা এখন ঘুরতে এসেছি আমাদের আমার বোনের বাড়ি।
হ্যাঁ দেখ, ছাগল ছাগল কাকে বলে, আমাদের দেখাবি না কিন্তু, ওন্না ফন্না নেই গায়ে।
কার ছাগল বলছিস তুই?
আমার
দেখ তুই কোন দিকে।
ও সরি।
এইটা এই প্রথমের মানুষ টাকা
ও এখন পাগলের মতন আছে তো তাই। পাগলি, দুই পাগলি বসে আছে ওই সাইডে কাঁদছে।
আস্তে, কি হলো? চোখে চুল ঢুকে গেছে।
এত বড় বড় চুল ঢুকবে না, পুরো পাগলি। আর ছবিটাই ঢঙ্গি মাসি, ছবিটা দেখাবো, সুন্দর ছবি পরে দেখাবো।
আবার ওই যে সৌরভ দাদা কি করছে, বুনুদের বাড়ি এসে খাটে বসে আঁকা করছে বুনুর খাতা নিয়ে। না কথা বল কিরে?
কি বলবে তুই?
সবাইকে দেখিয়ে বলবি এইটা দেখে আমি এঁকেছি।
ব্যাগ
হ্যাঁ সেদিন আমরা ওইখানে ঘুরতে গেছিলাম, ওখানে গিয়ে আমার একটুখানি শরীরটা একটুই না ভালোই খারাপ হয়ে গেছিলো, এর জন্য আর ভিডিও করা হয়নি পরে।
হ্যাঁ, ও
এই এখন মুড়ি টুড়ি খেলাম, পরে আবার বিকালবেলা কথা হবে। চ না কোথাও ঘুরতে যাই, পার্কে টার্কে কোনো একটা।
কোথায় যাবি? চ চ মেলায় যাই।
কোথায় মেলায় আজকে? এখন
হ্যাঁ
আজকে মেলা শেষ,
আমার তো মাথা ঘষা হয়নি। কা মা
পুজো দেবো না, এমনি যাবো, ঘুরে আসবো।
আজকে কা মেলায় তো কালকে যাবো বল, আমি তো পয়সাও নিয়ে আসি নাই।
মেলা নেই। কালী পুজো মেলায় যাবো,
কালকে তো সোমবার, কালকে অমাবস্যা আছে, যাবি কালকে?
পুজো দিতে?
হ্যাঁ
পুজো দিতে মনোজ যাবে কালকে, মনোজের কাজ আছে।
কালকে মনোজের কাজ আছে।
আমিও যাবো, আমিও যাবো,
হুম, মনোজ যাবে পুজো দিতে, ও যায় প্রতি বছর আমার সাথে।
আমিও যাবো।
ও
তাহলে কি আজকে চলো মা?
পয়সা আনেনি তোর মা।
পয়সা আনি নাই, পয়সা ছাড়া কি মেলা হয়?
আর আমার কাছে তোমাকে মেলা ঘোরানোর বাজেট নেই।
হ্যাঁ আর আমার কাছে থাকলেও বাড়িতে আছে, আমি অতগুলো টাকা নিয়ে আসিনি। আমি আমি তো জানি এইখান দিয়ে চলে যাবো।
আমার আমার কাছে আমার কাছে সামথিং কিছু বাজেট আছে, কিন্তু তোমাকে মেলা ঘোরানোর মতন বাজেট আমার কাছে নেই।
আর মাথাও ঘষা হয়নি, আমি তো বিকালেও
কারণ তুমি
আমি শুধু একটা দোলনা চড়বো।
আমি যদি বলতে পারি তাহলে আমার মনে হয়
ব্যাস আর কিছু বায়না করবে না সত্যি?
হ্যাঁ, ওই বলগুলোই চড়বো শুধু।
প্রমিস? ওই যে বলগুলো যেগুলোর মধ্যে স্ট্রিপিং থাকে আর ওগুলোর মধ্যে।
হ্যাঁ,
মছলি জলতি রাতি হ্যায় দিওয়ানি তো পানি।
আমি তো জামা প্যান্টও আনি নাই, তাই জামা প্যান্ট কোথায় পরবো?
এটা পরে যাবো।
এ আমার জামা প্যান্ট তো ওই বাড়িতে আলমারিতে।
হ্যাঁ তোরটাও তো ওই বাড়িতে, মার বাড়িতে সবগুলো।
আমার তো শুনছি
ঠিক আছে পরে দেখছি বিকালে মেলায় যাওয়া হয় কি না, না হলেও দেখি কোথাও যাই নাকি এমনি, তখন আবার আসছি।
এদের এখনো প্লে বাটনও আসেনি।
আসবে আসবে।
টাটা।
চলো খাদান দেখতে যাই
দেখ খাদান তো পরের সপ্তাহে যাবো।
ব্যারাকপুর দিয়ে।
এই যে এই পাশটা রান্না করে, আর এটা হচ্ছে ঘর। এতক্ষণ খেলা করলো ওরা, চাদর মাদর পেতে ওরা আলাদা ঘর বানিয়েছে এটা। এখন চান করতে যাবে সব এক এক করে ওরা। এটা আমার বোনের ঘর।
গরম জল হচ্ছে, চান করবে ওইদিকে। তাতেও হয়নি, এখন বেরিয়ে যে রাস্তায় ঝামেলা করছে।
দেখ দেখ দেখ
তুই তুই কি এখনো ভয় পাচ্ছিস?
দেখ না, ছোট তো ভয় পায়, ও কাতলা, ছোট কাতলা। ওর বাপ বড় কাতলা, ও ছোট কাতলা।
এখন বাড়ি যাচ্ছি।
আমি ওদিকে যাব না, আমি সামনে যাব।
এই যে এখন দুজনে মিলে এ বাড়ির মধ্যে যা করেছিস করেছিস, রাস্তায় না।
আমার সাথে কি আছে?
এই যে আর একজনের সন্ধ্যা হলেই ফুচকা,
এই টক জল মাথায় পড়বে, আজকে মাথা ঘষেছে।
যাও যাও,
ফুচকা খেতে চলে এসছে। যাও যাও,
এই ভিডিও করতে বারণ করো।
আমি দাদার ভিডিও করছি।
এটা তোমরা খাবে?
হ্যাঁ, তুই আর তোর মা খা একটা, আমি আর মা।
আমি আর ও খাই।
তুই তুই মার সাথে খা।
আমি বসবো কোথায়?
আমরা কালীবাড়িতে এখন পুজো দিতে এসেছি, হ্যাঁ তাই তো? রাখ,
সহযোগিতা করুন। সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে সমগ্র অডিওর গ্রন্থনায় কণিকা রায়, শব্দ সংযোজনায় পিনাকি দেবনাথ, স্টুডিও পঞ্চমী, যোগাযোগ nine nine zero three eight zero double seven.
এটা রাধাকৃষ্ণর মন্দির, এই যে পেছনে কালী মন্দির, এটা এই যে এটা কালী মন্দির, এটা এটা রাধাকৃষ্ণর মন্দির। এই যে যেখানে যায় এনার খেলনা চাই, খেলনা কেন হয়ে গেছে। চলো এবার দোলনার ওখানে টাকা দিতে হবে। চলো কিছু খাবি?
কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং
এই ওকে এখানে বসিয়ে দিয়ে আমি সারা মেলা ঘুরে আসলাম। ও খেলা করছিল।
শ্যামনগর দুর্গাপুর দোলানি কালী মন্দির। এখানে বিরাজ করেন আদ্যাশক্তি মহামায়া দেবী কালিকা।
স্লিপটায় ওঠ,
আমাদের এখানে মায়ের মন্দিরের সাথে সাথে আছে রাধা কৃষ্ণের মন্দির, যা অসাধারণ সুন্দর ফুলের বাগান দিয়ে সুসজ্জিত।
স্লিপটায় ওঠ। আর কিছু খাবি?
ফুলের বাগানে পরিবেষ্টিত আমাদের এই রাধা কৃষ্ণের মন্দির, যা আপনার হৃদয়ে আনে এক অনাবিল অনুভূতি। এক পবিত্র স্থানে উপনীত হয়ে আপনি আপনার মনস্কামনা রাখুন দেবী দেবতাদের চরণে। আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে।
এই যে আমরা গঙ্গায় ঘুরছি। হুম,
ফোনটা নিয়ে যাবো ওখানে।
হুম hello guys, back to my channel. এই পুজো দিয়ে আসলাম এই মাত্র। সব এলোমেলো হয়েছে, এখন এখন গুছাবো। সব এলোমেলো হয়ে আছে পুরো একবারে, এখন গুছাবো। এই ড্রেসটা পরে গেছিলাম, হাঁপিয়ে গেছি, খিদেও পেয়ে গেছে। সকাল থেকে কিছু খেয়ে যায়নি, বিছানাও তোলা হয়নি। আগে চলে গেছি, ভিড়, নাহলে ভিড় পড়ে যাবে। ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর পুজো দিয়েছি, তাই না? হুম, ওকে বলের ওখানে বসিয়ে দিয়ে তারপরে আমি মেলা ঘুরেছি, তাই তো? হুম, আমাদের সকালে আজকে ঠাকুর দেখা হয়েছে, খুব ভালো লাগছে আজকে। বাড়ি চলে যাবো, রান্না করতে হবে তাড়াতাড়ি। বাড়িতে গিয়ে কথা হচ্ছে আজকে। আজকে আবার ফার্স্ট জানুয়ারি, ওর তো মজা, ও থাকতে চাইছে না এখানে। কালকে দিয়ে বলছে বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি।
থার্টি আজকে একত্রিশ।
হ্যাঁ।
কাল আমাদের বাড়ি ফাংশন হয়।
হুম, আজকে বছর শেষ।
আমার জিনিসগুলো দেখাই।
আচ্ছা দেখাবি? আচ্ছা দাঁড়া, এদিক করে নি। জিনিস দেখাবে, বসে বসে সব জায়গায় কেনা চাইছে।
মিস্ত্রির
মিস্ত্রি এইটা প্রথম, তারপরে এইটা প্লেটটা আমি কিনেছি, আরও কিনে এটা।
এই বাটিটা আমার।
হ্যাঁ ঠিক আছে, এটা তোর, এটাও তোর, সবই তোর, সব আলাদা আলাদা কালার কিনেছি। একটা কাচের কাপ আছে দেখ, একটা কাচের, ওইটা দেখ তো ভেঙে গেল নাকি কি, তাতে দেখ। জিলাপি এনেছি, বাদাম এনেছি।
মেরেছে, ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে দেখি, দে এটা আমি গিনটি খাবো।
না,
কি না
ওটা আমার।
তাহলে দুটো কিনলে ভালো হতো। চল পাগল।
না, ওটা আমার।
আচ্ছা ঠিক আছে।
এটা গার্ডার।
হুম,
আর মেন জিনিসটা
দেখা শিব ঠাকুর, ওর বোনের জন্য একটা, ওর জন্য একটা। কার কোনটা?
এটা ছোটটা ওর,
বুনুর।
বড়টা আমার।
হুম আচ্ছা,
আর ওখানে একটা আছে, ওটাও আমার বাড়ি নেই।
ওইটা দিদুনের।
আর
জিনিসপত্র বের করছে এখন মিস্ত্রি, তাই তো? সব মিস্ত্রি।
এটা জানোই তোমরা সকলে কি এটা,
হুম, সব জানে।
আর এটাও জানো।
আচ্ছা ঠিক আছে।
আর এইটা তো পৃথিবীর সবাই জানে।
আর এটা কে না জানে,
হয়েছে, বাবা চলে আসবে তাড়াতাড়ি।
আসুক। আর এটা তো সবাই।
ও গার্ড আরও দেখাতে বলছে। এবারে সব প্যাক কর। এই খেতে বয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা বেরোবো না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে আমরা বাড়ি চলে এসেছি। আমার বাবা একটা গেঞ্জি কিনে রেখেছিল, সেটা পরেছে। আমাদের এখানে থার্টি ফার্স্টে অনুষ্ঠান হচ্ছে, ফাংশান, নাচ গান, খাওয়া দাওয়া, তাই তো হবে। ওর আচ্ছা দিচ্ছি, গেঞ্জিটা একটু ঠিক করে দাঁড়াও।
জুতোটা পরিয়ে দাও,
তো এখন রেডি হয়ে গেছে রাতের জন্য, তাই না?
জুতোটা পরিয়ে।
আহ রাত্রি বারোটা পরে হ্যাপি নিউ ইয়ার বলবা, হ্যাঁ ঠিক আছে। এই যে এখন ঝালমুড়ি খাচ্ছি। ঘর মুছতে মুছতে জামা কাপড় গুছাতে গুছাতে হাঁপিয়ে গেছি। এখন সকালে খেয়ে বেরিয়েছি তো মার বাড়ির থেকে, সেটা নিজেই রান্না করে, মা বাড়িতে ছিল না। ঝালমুড়ি এনে খাচ্ছি, খেয়ে আরও কিছু কাজ আছে সেগুলি সেরে ফ্রেশ হয়ে আসছি। এটা আগে খেয়ে নি, নাহলে পাচ্ছি না, অনেক জোরে খিদে পেয়ে গেছে। এই খেলনাগুলি নিয়ে এসছে, খেয়ে আবার চলে গেছে। ওখানে গান হচ্ছে আজকে, আর রাত্রে ঘরে ঢুকেছে। একটা এমনি বেজে গেছে একটা, কখন আসবে কে জানে। খেলনাগুলি ধুয়ে খাবার খেয়ে চলে গেল। ওখানেও ওখানে হ্যাপি নিউ ইয়ার হচ্ছে বাইরে, ওখান দিয়ে রাইস দিয়েছে।
ওই গেছে আজকে দু হাজার পঁচিশ চলে এসেছে। কটা মাখছি, হাফ মাখছি।
চটকাস না পুরোটা, চটকালে আমি চটকালে আমি খেতে পারবো না আর।
দেখি কটা বাজে, দেখি দাঁড়াও কটা বাজে দেখি।
আর বারোটা বেজে গেছে কখন?
দেখি
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখবে এরম ভাবে দেখা যায় না। তুই হ্যাপি নিউ ইয়ার বলে দে সবাইকে।
হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, আর খেলনা পেয়েছিস? সবাই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল খেলনা।
ওই যে কাকাগুলো।